আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশীগণ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় মডেল মসজিদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিজ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে দুটি সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় মডেল মসজিদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি দুটি উপজেলার ভিত্তিক মডেল মসজিদের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। কি কি পদে জনবল নিয়োগ করা হবে এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রথমত একটি সার্কুলার জানিয়ে দিচ্ছি, তারপর দ্বিতীয় সার্কুলারটি জানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় বদলগাছি নওগাঁ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এর পরিকল্পনা দুই শাখার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম পেশ ইমাম, পদসংখ্যা হলো একজন, মাসিক বেতন 15,000 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি বা দাওয়ায় হাদিস পাশ হতে হবে। কোনো প্রতিষ্ঠানে খতিব বা মুফতি বা মুহাদ্দিস হিসাবে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজি কোরআন ও ইলমে কেরাত এর উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত হতে হবে। হাফেজি কোরআন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আরবিতে কথা ও আরবিতে উপস্থিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণা ধর্মী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। আপনারা জানেন যে মডেল মসজিদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পেশ ইমাম। এখানে আপনার অবশ্যই আপনার কোরআনে হাফেজ এবং আরবি সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তারপর আছে ক্রমিক 2 পদের নাম খাদেম, পদসংখ্যা একজন, বেতন 7,500 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর আলেম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে সনদধারী থাকতে হবে। শারীরিকভাবে সুস্থ সক্ষম হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে খাদেম হিসাবে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। তবে অবশ্যই এখানে আপনার বেতনের পাশাপাশি সমপরিমাণ দুটি উৎসব সম্মানী ভাতা পাবেন। এক্ষেত্রে ঈদ উৎসব সম্মানীর হার নির্ধারিত হবে এর পূর্বের মাসের কর্মকাল হিসাব করে। তবে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনটি করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীকে লিখিত আবেদনপত্রের সাথে আপনার প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে। যারা আবেদন করবেন তাদের অবশ্যই আবেদনটি করতে হবে ডাকযোগে। সেক্ষেত্রে আবেদনপত্রে প্রার্থীকে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নম্বর এবং অভিজ্ঞতা উল্লেখপূর্বক স্বহস্তে সাদা কাগজে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে অবশ্যই পৌরসভা বা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র প্রয়োজন হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র প্রয়োজন হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি প্রয়োজন হবে।
প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি প্রয়োজন হবে। সাথে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। আবেদনপত্রের সাথে উপজেলা নির্বাহী অফিসার বদলগাছি নওগাঁয়ের অনুকূলে ইস্যুকৃত পেশ ইমাম পদের জন্য আবেদন ফি বাবদ 500 টাকার, খাদেম পদের জন্য আবেদন ফি বাবদ 300 টাকা ব্যাংক ড্রপ অফযোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তবে আবেদনকারীর বয়স 17/2/2025 খ্রিস্টাব্দের মধ্যে ১ নং পদের জন্য সর্বোচ্চ বয়স 45 প্রয়োজন হবে এবং ইমাম পদের জন্য প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্র আগামী 17/2/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 4টার মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে বা সরাসরি উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে জমা দিতে হবে। তবে যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি ডাকযোগে প্রেরণ করবেন। এখন জানিয়ে দেওয়া হবে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি। সেটা দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সদর জয়পুরহাট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম পেশ ইমাম, পদসংখ্যা হলো 1, বেতন মাসিক 15,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি বা দাওয়ায়ে হাদিস পাশ হতে হবে। কোনো প্রতিষ্ঠানে খতিব বা মুফতি বা মুহাদ্দিস হিসাবে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফিজি কোরআন ও ইলমে কেরাতের উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত হতে হবে। হাফিজি কোরআন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আরবিতে কথা ও আরবিতে উপস্থিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণাধর্মী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তারপর আছে ক্রমিক 2, পদের নাম মুয়াজ্জিন, পদসংখ্যা হলো 1, বেতন 10,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে সনদধারী হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসেবে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। হাফিজি কোরআন ইলমে কেরাতের উপর স্বীকৃতি প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্তদের প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে ক্রমিক 3, পদের নাম খাদেম, পদসংখ্যা হলো 2, বেতন 7,500 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে সনদধারী হতে হবে। অবশ্যই শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে খাদেম হিসাবে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনটি করতে হবে ডাকযোগে। সেক্ষেত্রে আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ও বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখপূর্বক উপজেলা নির্বাহী অফিসার ও সভাপতি সদর উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের সদর জয়পুরহাট বরাবর আবেদন করতে হবে। সেক্ষেত্রে আবেদনপত্রের সাথে অবশ্যই প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, প্রার্থীর 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। নিয়োগপ্রাপ্ত পেশ ইমাম বা মুয়াজ্জিম এবং খাদেমকে জেলা ও উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র পরিচালনা নীতিমালা 2021 দ্বারা নির্ধারিত এবং সকল উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র পরিচালনা কমিটি কর্তৃক আরোপিত সকল দায়িত্ব কর্তব্য পালন করতে হবে।
উপযুক্ত শর্তাধীনে আবেদন করতে আগ্রহী প্রার্থীগণকে আগামী 16/2/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে আবেদনপত্র অথবা অর্থ কার্যালয়ে পৌঁছাতে পারবেন। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং যারা আবেদন করবেন তারা অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারটি ভালো করে পড়ে তারপর আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।